আমি সাংসদ হয়ে আসার পরে আমি তো ভগবান নই।
ও মানে লকেট চ্যাটার্জির কাজ ছিল স্কুলের ছাদ ঢালাই করা। বিরোধী দলের সাংসদের এটা কাজ হচ্ছে ছাদ ঢালাই করা, এটা তৃণমূল কংগ্রেস বলতে চাইছে।
বৃষ্টির মধ্যে জলে থই থই ক্লাসরুম, ছাতা মাথায় পড়াশোনা করছে কচিকাঁচারা। শিক্ষকও পড়াচ্ছেন ছাতা মাথায় দিয়ে। হুগলির পান্ডুয়ার পাঁচপাড়া প্রাথমিক স্কুলের ওই ছবি দেখে দুঃখ প্রকাশ করলেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, পড়ুয়ারা ছাতা নিয়ে ক্লাসে বসছে, এর থেকে দুঃখের আর কিছু নেই। শনিবার চুঁচুড়ায় একটি অনুষ্ঠানে গিয়েছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানে পান্ডুয়ার প্রাথমিক স্কুলের দুরবস্থা নিয়ে প্রশ্ন করতেই রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, শুধু পান্ডুয়া নয়, আমার 7টি বিধানসভা এলাকায় এই রকম অনেক অঙ্গনওয়াড়ি কেন্দ্র, প্রাইমারি স্কুল আছে, যেগুলোর অবস্থা খুব খারাপ। কটাক্ষ করে রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি জানি না এতগুলো বছরে কোনো কাজ হয়েছে কিনা। গত 5 বছরে কিছুই কাজ হয়নি। আমি সাংসদ হওয়ার পরে একটা বছর হয়েছে। আমি তো ভগবান নই। আমার কাছে 50 থেকে 60টি স্কুল থেকে অভিযোগ এসেছে, যেগুলি ঠিক করা দরকার।
আমি সাংসদ হয়ে আসার পরে আমি তো ভগবান নই, আমি একটি মানুষ যার একটি বছর হয়েছে। আমার কাছে 55-60খানা স্কুলের অভিযোগ এসেছে যেগুলো ঠিক করার দরকার। আমি একা কত লড়াই করতে পারি?
পান্ডুয়ার ওই স্কুলের প্রধান শিক্ষক জয়ন্ত গুপ্ত জানিয়েছেন, 2023 সাল থেকেই দুটো ক্লাসঘরের ওই দুরবস্থা। প্রতি বছর বর্ষায় এভাবেই পড়াশোনা করতে হয় পড়ুয়াদের। এভাবেই ছাতা মাথায় দিয়ে শিক্ষাদান করেন শিক্ষকেরা। বৃহস্পতিবার প্রশাসনের তরফে দুটি ত্রিপল দেওয়া হয়েছে তাদের। সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ, স্কুলগুলোকে বাঁচানোর জন্য সকলকে এগিয়ে আসতে হবে। তিনি বলেন, যদি বিধায়কেরা না উঠে পড়ে লাগেন, পুরসভা, পঞ্চায়েত, ব্লক অফিস যদি উদ্যোগী না হন, সবাইকে নিয়েই এই প্রচেষ্টা চালাতে হবে। স্কুলগুলোকে বাঁচিয়ে তুলতে হবে। আমি বরাবর বলে আসছি, শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে আমি কাজ করব। তার জন্য আমি চেষ্টা করছি যতটা আমার পক্ষে সম্ভব, যাতে ঠিকঠাক করে স্কুলগুলোকে চালানো যায়, সেই চেষ্টা আমার আছে। আমার লোকসভা এলাকায় হাসপাতালগুলো নিয়েও চিন্তাভাবনা আছে। এই যে ছাতা নিয়ে ছাত্ররা স্কুলে বসছে, এর চেয়ে দুঃখের আর কিছু হতে পারে না। এই নিয়ে বিজেপি নেতা samik bhattacharya বলেন,
উনি কি করবেন? উনি নতুন শর্ত রাজনীতিতে ল্যাটারাল এন্ট্রি নিয়েছেন, সমস্ত স্কুলে ভেঙে পড়ছে, 40,000 চাকরি বিক্রি করে দিয়েছে, তারপরে উনি ঢুকেছেন। উনি প্রশ্নের উত্তর কি করে দেবেন? ওনাকে প্রশ্ন করাটাই ভুল।
তৃণমূল পাল্টা বলছে, তৃণমূল বলছে আগে তো Locket Chatterjee ছিল, তিনি কেন এই বিষয়টা?
ও মানে লকেট চ্যাটার্জির কাজ ছিল স্কুলের ছাদ ঢালাই করা।
বিরোধী দলের সাংসদের এটা কাজ হচ্ছে ছাদ ঢালাই করা, এটা তৃণমূল কংগ্রেস বলতে চাইছে। তাহলে যখন পারছেনই না কিছু করতে, বিদায় নিন। ডবল ইঞ্জিন সরকার এসে বাদ বাকি যে ফুটোফাটা আছে সেগুলোকে বন্ধ করে দেবে, আর যারা চাকরি বিক্রি করেছিল তাদের যেখানে যাবার কথা সেখানে পাঠিয়ে দেবে। যে বাঘ সিংহর ছবি নিয়ে খেলা চলেছে তাদেরও যেখানে নির্দিষ্ট গন্তব্যস্থল সেখানে পৌঁছে দেবে।
প্রাথমিক শিক্ষা পরিষদে কি কোনো দায় থাকবে না? ছোট ছোট বাচ্চারা যাদের স্কুল যাচ্ছে, যারা আগামী সমাজ তৈরি গঠন করবে, তাদের
কেন জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, 42 কোটি টাকার গজা খাচ্ছে, স্কুলের প্রয়োজন কি? আর স্কুলই বা থাকবে কেন? দরকার হলে মাদ্রাসা তৈরি হবে। পশ্চিমবঙ্গের শান্তি রক্ষার জন্য আমাদের মহানাগরিক বলেই দিয়েছেন দাওয়াতে ইসলাম, পরিবর্তন করে নিন একদম, কোনো সমস্যা থাকবে না, শান্তিই শান্তি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।